আগামী দশ বছরে সাত লাখ কোটি টাকা খরচ করে দেশের পঞ্চাশ হাজার কিলোমিটার রেললাইন মেরামত এবং বসানোর কাজ হবে আগামী দশ বছরে। এদিকে বিভিন্ন জায়গায় রেলগেট বন্ধ করে আন্ডারপাস বা রেল ওভারব্রিজ তৈরি করা হচ্ছে। সেই মতো হাওড়া ডিভিশনেও কাজ চলছে। এই আবহে আগামী বছরের মাঝামাঝি সময় অবস্থা এমন হয়ে যাবে যে দশ ঘণ্টাতেই rajdhani express হাওড়া থেকে দিল্লিতে পৌঁছে যেতে পারে। প্রসঙ্গত, রাজ্যে vande bharat express চালু হয়েছে বেশ কয়েক মাস আগেই। তবে সর্বোচ্চ গতির আশেপাশে দিয়েও ছোটে না এই ট্রেন। তবে এবার ডানকুনি থেকে খানা জংশন পর্যন্ত লাইনে কাজ হচ্ছে। লাইনের পরিকাঠামো উন্নয়নের পাশাপাশি লাইনের পাশে লোহার বেড়া বসানো হচ্ছে। এই আবহে কাজ শেষ হলে এখান দিয়ে vande bharat অনায়াসে একশো ষাট কিমি প্রতি ঘণ্টা বেগে ছুটতে পারবে বলে জানা যাচ্ছে। Thank you so much for watching. Subscribe our channel and press the bell icon for more updates.